আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থতার সাথে নিজেকে গুছিয়ে নিচ্ছেন আল্লাহর প্রকৃত এক বান্দা রূপে পেশ করার জন্য। আপনার বয়স যাই হোক, নিজের বোঝ, বিবেক, বোধ, বুদ্ধি থেকে যখন নিজেকে বোঝার অনুধাবন শক্তি শুরু হবে, তখন থেকেই নামাজের জন্য নিজেকে প্রস্তুত করুন। ফাহিয়া তাহজিবুল আখলাকে ওয়া তাসকিন নুফুসে ওয়া তা'লিমুস সবর ওয়া তা'লিমুল ইনসানি লিআদাইল ওয়াজিবা। নামাজ আপনাকে নিয়মানুবর্তিতা শেখায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে শেখায়, নিজের দেহ এবং মনকে প্রফুল্ল রাখতে শেখায় নামাজ। শরীর গঠন, মন গঠন এবং ওয়াদা পালন, সময় জ্ঞান, সেখান থেকে নিয়ে নিজেকে আল্লাহ তাআলার সামনে আল্লাহর গোলাম রূপে পেশ করতে শেখায় নামাজ। আসুন আমরা সলাতুল বিতের শিখছি ধারাবাহিকভাবে। দোয়ায় কুনুত কখন পড়ব, এখান থেকে আমরা শুরু করব। কুনুতে নাজেলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুত পড়তেন আল্লাহ তাআলার কাছে। তো দোয়ায় কুনুত এবং কুনুত এই সবটাই একই। কুনুতে নাজেলা আরেকটি বিষয় যদিও। তো ফজর নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন কুনুতে নাজেলা পড়েছিলেন বীরে মাউনার ঘটনায়, অর্থাৎ একটি জায়গায় যেখানে সত্তর জন সাহাবাকে কাফেরেরা ধোকা দিয়ে শহীদ করেছিল। গিয়েছিল একটা সন্ধি করার জন্য, বলেছিল তোমরা আসো, আমরা তোমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে যাব। দাওয়াত দিয়ে নেয়ার পরে সত্তর জন সাহাবী সবাইকে হত্যা করে, একজন সাহাবী পালিয়ে এসেছিলেন। এই যে সাহাবীদেরকে হত্যা করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজাটা ফেটে গেছে, কলিজা থেকে যেন রক্তক্ষরণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশোধ নেওয়ার আগেই এই কাফেরদেরকে যারা এই ধোকা দিয়ে মুসলমান সাহাবীদেরকে হত্যা করল, তাদেরকে বদদোয়া করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুতে নাজেলা পড়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই কাফেরদেরকে নামাজের মধ্যে কুনুত পড়ে অভিশাপ করেছিলেন। রহমাতুল্লিল আলামিন অভিশাপ দিচ্ছেন, তার কারণ ধোকা দিয়ে সাহাবীদেরকে হত্যা করেছে কাফেররা। কোনো মুসলমান নির্যাতিত হলে এখনো কুনুতে নাজেলার আমল করা যেতে পারে, তবে প্রতিনিয়ত কুনুতে নাজেলা পড়া সুন্নাহর অন্তর্ভুক্ত নয়।
তো কুনুতে নাজেলা স্বাভাবিকভাবে ফজরের সলাতে পড়া হয়। তো আমরা কুনুতে নাজেলা নিয়ে যখন কথা বলবো তখন ইনশাআল্লাহ ওটা একটি অধ্যায়ই থাকবে, একটি এপিসোড থাকবে। তো আজকে যেহেতু বিতেরের কুনুত নিয়ে আমি কথা বলছি ধারাবাহিকভাবে, এজন্য এই জায়গাটিতেই যাচ্ছি। রুকুতে যাওয়ার আগে কুনুত পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার কুনুতে যাওয়ার পরেও কোনো কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রুকুতে যাওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো দোয়ায় কুনুত পড়তেন। আমরা প্রথমে দেখব আগে পড়তেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যাওয়ার পূর্বে দোয়ায় কুনুত পড়তেন। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন ইরওয়াউল গালিল কিতাবের মধ্যে হাদিস নম্বর চারশো ছাব্বিশ। তো কানা ইয়াকনুতু কবলা রুকুই, কবলা শব্দটা আমি একটু লাল করেছি, এখানে আগে শব্দটা এবং এখানে পূর্বে শব্দটা, এর মানে হচ্ছে এটা কম্বিনেশন করেছি যাতে করে যে পূর্বে রুকুতে যাওয়ার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কুনুত পড়তেন। পূর্বে যদি পড়ে তার ধরনটা কেমন হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এটা আদায় করতেন আমরা সেটাও দেখার চেষ্টা করব। এখানে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রুকুতে যাওয়ার আগে পড়তেন। ওই আগের হাদিসের আরেকটু মজবুতির জন্য আমি আরেকটি হাদিস এখানে নিয়ে আসছি। আমি আনাস ইবনে মালিককে কুনুত সম্পর্কে প্রশ্ন করলাম, এই আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তো তিনি জবাব দিলেন কুনুত অবশ্যই পড়া হতো। আমি জিজ্ঞেস করলাম তা কি রুকু করার আগে না পরে? তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন রুকুর আগে। তাহলে বোঝা যাচ্ছে রুকুতে যাওয়ার আগে বিতেরের কুনুত পড়তে হয়। আর রাকাত ছিল কতগুলো যেন, এক, তিন, পাঁচ, না? যাই হোক, সেটা পূর্বের ভিডিওতে আমরা দেখেছি। তাহলে বুখারী শরীফের এই হাদিসটা আমরা বুঝতে পারলাম এটা সহিহ রিওয়ায়াত। তাহলে আগে কুনুত পড়া যায়, আবার কুনুতের অর্থাৎ রুকুর পরেও কুনুত পড়া যায়, রুকু করার পর দোয়া কুনুত পড়া, এটা নিয়ে তর্ক করা যাবে না, কারণ সবগুলোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের অন্তর্ভুক্ত। কারণ আপনি যেইটা ইচ্ছা সেটা ফলো করেন, that's okay. এ কে আগে পড়লো কুনুত পরে পড়লো এটা নিয়ে তর্ক এবং হিংসা, বিদ্বেষ, ঘৃণা, পরমত অসহিষ্ণুতা এবং মসজিদকে কেন্দ্র করে, সলাতকে কেন্দ্র করে কোনো তর্ক সৃষ্টি করা যাবে না, নামাজ শুরু করে দিতে হবে, এটাই হচ্ছে আসল কথা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর পরেও দোয়ায়ে কুনুত পড়তেন, যেমন আমরা এখানে দেখছি উবাই উবাইদ ইবনে উমাইর রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রুকু করার পর দোয়া কুনুত পড়তেন, রুকু করার পর দোয়া কুনুত পড়তেন। এটা আমরা বাইহাকির মধ্যে আমরা পাচ্ছি। তো কনাতা বা'দার রুকু'i, দেখুন আপনি, কলা ইন্না উমার ইবনুল খাত্তাবিন কনাতা বা'দার রুকু'i, রুকু করার পরে দোয়া কুনুত পড়তেন। তা রুকু করার পরে দোয়া কুনুত কিভাবে পড়ে আমরা সেটা দেখবো এখন। তো এর আগে তাহলে আমরা দুইটা মতকে আগে ইয়ে করে নেই, মানে জেনে নেই। তাহলে দোয়া কুনুত রুকুর আগেও পড়া যায়, পরেও পড়া যায়। আমি আগেই বলে রাখি, যারা দোয়া কুনুত রুকুর আগে পড়বেন তাদের কায়দাটা কি সেটা আমি দলিল দিচ্ছি। তার আগে আমি একটু বলে রাখি শুধু, সেটা হচ্ছে আপনি রুকু যাওয়ার আগে রাকাত তিন পাঁচ যাই পড়েন, শেষ রাকাতে, এক রাকাত পড়লে ওটাই তো শেষ রাকাত, তিন রাকাত পড়লে দুই রাকাতের পরে তৃতীয় রাকাত, এটা পাঁচ রাকাত পড়লে চতুর্থ রাকাতের পরে পঞ্চম রাকাত। তো সেখানে শেষবারে আপনি রুকুতে যাওয়ার আগে প্রথমে সূরা পড়বেন ফাতিহা, তারপর আরেকটি সূরা মিলাবেন, তারপরে আবার তাকবীর বলে দোয়া কুনুত আপনি পড়ে তারপর রুকুতে যাবেন। রুকু থেকে দাঁড়িয়ে যথারীতি সামি আল্লাহু লিমান হামিদা, তারপর সেজদা করবেন, দুই সেজদা করে তাশাহুদ পড়ে তারপর সালাম ফিরিয়ে নামাজ শেষ। আর রুকুতে যাওয়ার পর যারা কুনুত পড়তে চান তাদের জন্য হচ্ছে আপনি যথারীতি নামাজ পড়ছেন, তৃতীয় রাকাতে গিয়ে বা প্রথম রাকাতে এক রাকাত পড়লে এক রাকাতে ফাতিহা এক, তার সাথে অন্য সূরা মিলিয়ে রুকু করবেন, রুকু করে তারপরে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি দোয়া কুনুত পড়ে নেবেন। হাত উঁচু করে দোয়া পড়া এটা সুন্নাহ। আমরা দোয়া কুনুতের সময় এটা আমরা দেখব, এটা হাদিসের মধ্যেই আমরা দেখব। তো দোয়া কুনুত এভাবে, দোয়া কুনুত মানে আল্লাহর কাছে দোয়া করা। তো আজকের এই এপিসোডে জানলাম, সম্মানিত ভাই বোন, আজকের এপিসোডে আমরা কিন্তু একটা চমৎকার জিনিস জেনেছি, সেটা হচ্ছে রুকু করার পরেও দোয়া কুনুত পড়া যায়। রুকু থেকে দাঁড়িয়ে দোয়া কুনুত পড়ে তারপর সেজদায় চলে যাবেন। আরেকটা পড়া যায়, সেটা হচ্ছে শেষ রাকাতে, অর্থাৎ তিন পাঁচ এক যে রাকাতে আপনি বিতের পড়েন, সেটা রুকুতে যাওয়ার আগে তাকবীর দিয়ে আবার দোয়া কুনুত পড়বেন, তারপরে আপনি রুকু করবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, তারপর সেজদা করবেন, দুই সেজদা করে তাশাহুদ পড়বেন, তারপর সালাম ফিরিয়ে নেবেন। একেবারে সহজ হিসাব। তো কিভাবে এটা আদায় করে আমরা কিন্তু প্র্যাকটিক্যাল দেখাবো, অতএব টেনশনের কোনো কারণ নাই। আজকে এই এপিসোড রেখেই আমরা দোয়া কুনুত সময় আমরা কি কি দোয়া পড়ব কুনুতে, দুইটা দোয়া বেশি মাশহুর বিধায় আমি দুইটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। বাকি আরো দোয়া সংযোজন বিয়োজন কিছু কিছু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন দোয়া করতেন। আমরা মৌলিকভাবে সেই দোয়াগুলো পরবর্তীতে এপিসোডে দেখানোর আকাঙ্ক্ষা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।